এই শুনছো? এই কি ব্যাপার, উঠো না। এই আরে যাও না, রান্না করতে হবে না?
এই ছিল না তো কাজ করতেছে, এটা
ওরে উঠো, আরে আরে উঠো না, আগে যাও না রে ভাই।
কাজটা করতে দাও, দাও না। কি লাগবো?
বলছি তো পেঁয়াজ আনবা, কাঁচামরিচ আনবা আর আলু নিয়ে আসবা।
এই গত সপ্তাহে কত কি এনে দিলাম, ভালোই লাগে না। যাও আনতাছি।
তো এগুলো কি আমি আমার বাবার বাড়ি নিয়ে যাই নাকি?
আচ্ছা চুপ থাকো রে বাবা, আনতাছি।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি রান্না করবো। আরে ওঠো না,
কি লাগবো তোমার এত?
এই বললাম না আলু আর পেঁয়াজ নিয়ে আসো আর একটু কাঁচামরিচ এনে দাও।
ইস, একটু কাজ তো করে লই।
যাও না, আচ্ছা পরে এসে করো।
আর বাবা দে, তোমার লাগে আর কাজও করতে পারি না।
আরে ওঠো না, ওঠো যাও।
কাজটা করবো হের জ্বালায় কাজও করতে পারি না। আমার গেঞ্জিটা কো,
ওই যে ওই যে ওই যে ওইখানে আলু আনবা, পেঁয়াজ আনবা আর কাঁচামরিচ নিয়ে আসবা।
কি আনা লাগবে তাড়াতাড়ি কো। আলু, পেঁয়াজ, কাঁচামরিচ।
কাঁচামরিচ, হ্যাঁ তাড়াতাড়ি এসো।
ব্যাগ কই? ব্যাগ দাও।
ব্যাগ নাই, শপিং ব্যাগে দেবে, যাও।
খালি বাজার বাজার, প্রতিটা দিন খালি বাজার বাজার করতে করতে অবস্থাটা খারাপ।
আরে বন্ধু কই যেতেছ?
আর বাসা যাইতাছি।
ও একটা বিড়ি খেয়ে যা।
আরে না সময় নেই বন্ধু।
এ বন্ধু কি খেয়ে এক টান দিয়ে যা বন্ধু।
আর না খাবো না, শরবত।
আরে বন্ধু একটা টান দিয়ে যা, একটা টান দিয়ে যা বন্ধু।
আরে ভাবি পাঠাইছি, 1 ঘন্টা হয়েছে বাজার নিতে। আমি আইতাছি, তোর ভাবি রাগ করবো, 1 ঘন্টা হয়েছে,
যা বন্ধু যা।
এমনি লেট হয়েছে, আর লেট কর।
যা আজকা ও কেলানি খাইতে খাইতে তো মরে যাবি, যা খাওয়াই দিলাম তোরে।
1 ঘন্টা লেট হয়ে গেছে আজকে, মনে হয় কেলানি মেলানি খামু আজকে। বউ
আজকে আসুক দেখিস আজকে কি করি। একটা ঘন্টা ধরে গেছে, আমি কি সারাদিন বসে রান্না করব নাকি? দেখিস আজকে তোরে দেখাইতাছি মজা।
কি দরজা খুলতে এত লেট কে?
তুমি কখন গেছো আর কখন আইছো? তোমার এখন সময় হইছে? একটা ঘন্টা পার করে আইছো। আমি কি সারাদিন রান্না করব? আর তোমার তোমার এই তোমার মুখের বিড়ির গন্ধ আসতেছে কেন?
আরে বাজারে দাম দর করে আনতে হইবে না? কে আর বিড়ি কি গন্ধ
তুমি সিগারেট খেয়ে আইছো কেন?
খাই নাই তো শোনা, দাও কোন নাই, কোন গন্ধ নাই, আমি বিড়ি খাই নাই শোনা।
তুমি সিগারেট খেয়ে আইছো? বন্ধু তোমার আজকে যে কি করবো আমি আজকে।
কই
তোমারে এতবার নিষেধ করছি যে তুমি বিড়ি সিগারেট কিচ্ছু খাবা না। তোমার কিসের জন্য তোমার খাওয়া লাগে? তুমি কিসের জন্য খাইছো? কিসের জন্য?
আমি খাই নাই তো, কইলাম তো আমি খাইছি না।
তোমার আজকে কোনো ক্ষমা নাই। খাইছো তুমি। তুমি আমার তোমার বাজার আনতে পাঠাইছি কখন? তুমি এতক্ষণে বাজার নিয়ে আইছো। কি বাজার নিয়ে আইছো দেখি আমি।
বাজার লইছি, ধরো ধরো, এই যে তোমার আলু মরিচ পেঁয়াজ সব আছে এটার ভিতরে, ঠিক আছে?
বাজার নিয়ে আইছো, কি নিয়ে আইছো দেখি।
এই যে দেখো আলু কুচানো কুচানো আছে, এটা দিয়ে তুমি এখন তরকারি পাকাও।
আমি কি তোমার এগুলো আনতে কইছি?
আরে তোমার তো কষ্ট করা লাগবে না, কষ্ট যেন কম হয় এর লেগে আমি বুঝে সুঝে নিয়ে আসি, ঠিক আছে? তুমি খালি একটু তেল দিয়ে এটা রান্না করে নিয়ে।
তোমারে কি আমি এগুলা নিয়ে আইতে কইছি?
আরে তোমার কষ্ট করা লাগবে না দেখে তো এটা আনছি, তুমি খালি একটু তেল ঢাইলে দিয়া।
তো এগুলা দিয়ে কি মানুষ তরকারি রান্না করে? তুমি তো এগুলা দিয়ে তরকারি রান্না করে না।
শোনা কইছি রাগ করো না,
সোনা করা লাগবো না তোমারে। আমার বাবা মা কার সাথে বিয়ে দিল?
কান্দিও না, যাও যাও, তুমি এইটুকু পাক করে নিয়ে আমি তোমার সব কিনে দেবো, পরে নিয়ে আমনি।
আমার লাগবো না।
যাও এটা পাক করে আনো, ঠিক আছে? তোমার লেগে অনেক কিছু নিয়ে আসবো, যা আনতে কইবা তাই নিয়ে।
কি নিয়ে আইবা?
আচ্ছা কইছি তো, তুমি পরে কো যা যা আনতে কইবা তাই তাই এনে দিব, খালি মরিচ পেঁয়াজ আলু এগুলা না, স্পেশাল কিছু আছে। যাও দাও লাঠিটা দাও, তুমি যাও। হ্যাঁ যাও। রাজি হয়ে গেছে।